আজ থেকে সেই 200 বছর আগের কথা। 200 বছরের পুরনো ইতিহাস আর ঐতিহ্য বুকে লালন করে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার বালিয়াডি জমিদার বাড়ি। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, 1790 খ্রিস্টাব্দে বালিয়াডি জমিদার বাড়িটির গোড়া উৎপন্ন হয় আর 1300 বঙ্গাব্দের পহেলা বৈশাখ এই বাড়িতে জমিদাররা প্রবেশ করেন। বালিয়াডি জমিদার বাড়ির পূর্বপুরুষ গোবিন্দ রায় সাহা ছিলেন একজন লবণ ব্যবসায়ী। এই বাড়ির উত্তর পশ্চিম পাশে লবণের একটি গোলাবাড়ি ছিল, এজন্য এই বাড়ির নাম রাখা হয়েছিল গোলাবাড়ি। এই জমিদার বাড়ির প্রতিটি পথের চূড়ায় রয়েছে চারটি সিংহ মূর্তি। সামনে রয়েছে পাকা ঘাটলা বাঁধা বড় একটি পুকুর। এই জমিদার বাড়ির 60টি প্রাসাদতুল্য ইমারতে মোট 200টি কক্ষ রয়েছে। প্রবেশ করতেই ভেতরে নানা রকমের ফুলরাজি সমৃদ্ধ প্রাচীন সৌন্দর্য যেন দৃষ্টিনন্দিত। জানা গেছে, 1885 সালে জমিদার গোবিন্দলাল সাহা এই বাড়ি তৈরি করেন। 1987 সালে গেজেটের মাধ্যমে বাড়িটিকে প্রত্নতাত্ত্বিক সম্পদ হিসাবে চিহ্নিত করা হয়। পরে 2008 সালে এই জমিদার বাড়িটি স্থানান্তর করা হয় ওই বিভাগের কাছে। বাড়ির সামনের চারটি ভবনের মধ্যে পশ্চিম দিক থেকে দ্বিতীয় ভবনের দ্বিতীয় তলায় জাদুঘর হিসাবে ব্যবহার করা হচ্ছে। এখানে বিভিন্ন প্রাচীন নিদর্শন প্রদর্শন করে রাখা হয়েছে। বর্তমানে টিকিটের বিনিময়ে বাড়িটি দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে।